আগামীকাল শহর জুড়ে রামনবমী। এবার তাই পুলিশের কাছে আশিটারও বেশি রামনবমীর জন্য অ্যাপ্লিকেশন জমা পড়েছে। রামনবমী পালন নিয়ে কলকাতা হাইকোর্ট নিজের নির্দেশনামায় নির্দিষ্ট করে দিয়েছে প্রত্যেকটা বিষয়। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে চলতে হবে। অস্ত্র নিয়ে মিছিল বা বাইক নিয়ে মিছিল নিয়েও কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট নির্দেশনামা রয়েছে, সেই নির্দেশ মেনেই চলতে হবে। হাইকোর্টের নির্দেশ লঙ্ঘন করলে পুলিশ পদক্ষেপ নেবে। সকলকে শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করতে অনুরোধ করেছেন কলকাতা পুলিশ কমিশনার।
কালকে রামনবমী ফেস্টিভ্যাল আছে। আমরা আগেও অনেকবার মিটিং করেছি, বিভিন্ন রুট আমরা আগে দেখেছি, আমাদের প্রিপারেশন আমরা দেখেছি অ্যান্ড যারা অর্গানাইজার্স আছে ওদের সঙ্গেও কথা বলা হয়েছে। আহ, আজকে দুপুর অবধি আমাদের কাছে around eighty eighty plus application এসছে পারমিশনের জন্য, সেইগুলো দেখা হচ্ছে। আহ, মূলত যেটা আমরা বলতে চাইছি that everybody is welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল সবাই আহ, ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যাল সেলিব্রেট করুন, কিন্তু কোনো লোকের কোনো রকম কোনো অসুবিধা না হয় এটা সবাইকে দেখতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মাননীয় হাইকোর্ট কলকাতা ওনারা অনেক ডাইরেকশন দিয়েছেন, আহ, গত পরশুদিনও একটা ইম্পর্ট্যান্ট ডাইরেকশন দেওয়া আছে। ওখানে কি কি করা যাবে না সেইগুলো পরিষ্কার করে লেখা আছে। এটা আমি আমরা সবাই কন- আহ, যারা ऑर्गेनाइजर्स আছে ওদেরকে বলেছি, सबको हमने ये बता दिया है कि माननीय हाई कोर्ट ने क्या क्या डायरेक्शंस दिए हैं और क्या क्या चीज करनी चाहिए, क्या क्या चीज कर नहीं सकते हैं, ये सबको बताया। तो होपफुली যারা অর্গানাইজার্স আছে ওরা এটা বুঝবে, বুঝে they will cooperate with police and সবাই যাতে শান্তিপূর্ণভাবে ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে পারে সেরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে।
একটু ডেপ্লয়মেন্ট বলুন যে সিনিয়র অফিসাররা কারা থাকবে, কি কিরকম arrangement?
Almost all all the senior officers, মানে ডিসি লেভেল থেকে উপর almost forty fifty officers will be in the field, সবাই অফিসার ফিল্ডে থাকবে অ্যান্ড ফোর্স, প্রচুর ফোর্স থাকবে, more than sufficient force will be there.
क्या सब लोगों से बातचीत की गई है जो ऑर्गेनाइजर्स हैं?
सभी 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 ऑर्गेनाइजर्स, आराम से आराम से आराम से आराम से,
We'll do separately. Let the Bangla be over. Don't ask him
हाँ ठीक। All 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 preparations have been done. जितने भी स्टेक होल्डर्स हैं सबसे बात किया गया है, थाना लेवल पर मीटिंग हुई है, डीसी लेवल पर मीटिंग हुई है एंड जितने भी इनपुट हमारे पास में आया सबको कंसीडर करते हुए पुलिस अरेंजमेंट बनाया गया।
নিয়ে কোন রকম মিছিলের অনুমতি তো আপনারা দেননি, কোন রকম ব্যবস্থা,
স্যার, বাইক র্যালিটাও বলে দেবেন, বাইক rally.
কিছু ব্যবস্থা নেবেন স্যার?
आर्म्स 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 नहीं, हथियार लेकर अ, जो है किस तरह का क्या किया जा सकता है या नहीं किया जा सकता है, এটা মাননীয় হাইকোর্ট ক্লিয়ারলি পরিষ্কার বলেছেন।
তারা নামবে এরকম
এর উপর আমি কিছু বলতে চাইবো না। অ্যান্ড এনিবডি who ভায়োলেটস, যদি কেউ যদি ওটা না মানে তাহলে আইন হিসাবে ব্যবস্থা নেওয়া হবে, এটা একদম পরিষ্কার। এটাতে কারো কোনো Regarding vehicle also the order of High Court, গত পরশু দিন যেটা আপনারা দেখবেন, ওখানে ক্লিয়ারলি লেখা আছে কি রকম গাড়ি যাবে মিছিলে, কি রকম গাড়ি নেওয়া যাবে।
Bike rally, bike rally, bike
এছাড়া আমরা আর কিছু অ্যালাউ করছি না।